গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি প্রতিদিনের মতো তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ বৌদি কী করছে। আমাদের সেই ছোট্ট মাঠটা, তোমাদের এর আগেও গল্প করেছি যে আমাদের ছোট্ট একটা মাঠ আছে। তো মাঠে আমরা নানা রকম শাক বুনেছি। তো প্রথমত আজকে মটর শাকটা তোলা হচ্ছে। মটর শাকটা খাওয়ার মতো হয়ে গেছে। শীতের দিন মটর শাক দিয়ে নানা রকমের জিনিসই খাওয়া যায়। তো আজকে বৌদি সেই মটর শাকগুলো কিছুটা তুলে নেবে। আর ওই দিকটাতে দেখো, ওইদিকে দেখো আছে মেথির শাক আছে, মেথির শাকও বোনা হয়েছে। আর আছে পালং শাক, সেইগুলো আজকে তুলবে না, আজকে শুধু মটর শাকটাই তোলা হবে। আর সেই মতো বৌদির ডগাগুলো সব কেটে নিচ্ছে মটর শাকের। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা ভালোই লাগবে। আর এই মটর শাকটা কীভাবে কি দিয়ে রান্না করবে না করবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখতেই পেলে সকালবেলা কতটা কুয়াশা পড়েছে, খুবই কুয়াশা পড়েছে, কি বলবো, সেই বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। বাবু ভাবছে বৃষ্টি পড়ছে, আমাকে জিজ্ঞেস করছে পিপি বৃষ্টি পড়ছে? আমি বলছি না কুয়াশা। ও দেখে পুরো অবাক হয়ে গেছে, বলছে এত কি করে ধোয়া হলো। তারপর বাইরে এসে দেখছে না ধোয়া নয়, কুয়াশা পড়েছে। ও তো বাচ্চা, ও বুঝতেই পারছে না। বলছে আমার মুখে থেকেও ধোয়া বেরোচ্ছে দেখো। সো বারবার আমার মুখের সামনে এনে বলছে দেখো আমার পেটে থেকে ধোয়া বেরোচ্ছে। আমরা ছোটোবেলা সবাই দেখি মুখে থেকে, বা এখনও মুখে থেকে ধোয়া বেরোয়। যারা ছোটো এখনই বোঝে না তারা জিজ্ঞেস করে বড়দের কাছে। তেমনই বাবু আমাকে ছোটোবেলায় মানে আগে তো বেশি করতো, এখন আর একটু বুঝেছে। তো আজকেও আমাকে বলছে পিপি দেখো মুখে থেকে ধোয়া বেরোচ্ছে। দেখো কথা বলতে বলতে বৌদির প্রায় শাক কাটা হয়েই গেছে। আর বাড়ির শাক সার ছাড়া কত সুন্দর লাগবে খেতে, সেটাই হলো মজার ব্যাপার। আর নিজেরাই হাতে লাগানো মানে গাছ যেরকমই হোক না কেন খুবই ভালো লাগছে।
গ্রহণ করতে পারে। অর্থাৎ
দেখো কতগুলো শাক তুলেছে, অনেকগুলো শাক।
তাহলে সকলে তো ভয় পেয়ে যাবে।
আমাদের এই ছোট্ট মাঠটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর এই দেখো আমাদের সেই বৃন্দাবন তুলসী গাছ। এবার ঘরে চলে এসেছি। বৌদি প্রথমে মাছের সবজিগুলো কেটে নিচ্ছে। দু রকমের মাছ এনেছি, বাটা মাছ আর একটা হচ্ছে আমুদি মাছ। ওই না ওই মাছটার আমি নাম জানতাম না, তো বৌদি একদিন আমায় বলেছে এটা আমুদি মাছ, সেই মতো আমি জানি এটা আমুদি মাছ। বাট তোমরা কি জানো অবশ্যই আমাকে জানাবে। বলছে মাছটা পরে কাটতে যাব, আগে সবজিগুলো কেটে নিই। তো বৌদি সেই মতো সবজিগুলো কেটে নিচ্ছে।
জগতের কোন কোন জগতের জীব? তাই ভগবান চিন্তা করলেন,
আর এটা হলো আমাদের গাছের বেগুন। এর আগেও তোমাদের দেখিয়েছি আমাদের একটা গাছ হয়েছে, এই গাছটার মধ্যে প্রচুর বেগুন হচ্ছে। আর আজকেও একটা বেগুন তুলে নিয়ে এসছে বৌদি, বলছে একটাতেই হয়ে যাবে। তো সেই মতো একটা বেগুন তুলে নিয়ে এসছে, এখনও গাছে অনেক বেগুন রয়েছে।
তখন তারা আবার
বাড়ি বড় হলে অনেক সবজি লাগানো যায়, বাট আমাদের মানে মাঠের বলতে উঠোনের সাইড দিয়ে অনেক জায়গা আছে, সেখানে তো লাগাচ্ছে। আবার টবেও আমাদের নানান গাছ আছে, যে মাটিতেই যে গাছ লাগাবো তা নয়, টবেও লাগিয়েছি। তো অনেক গাছই লাগানো হয়েছে, অবশ্যই তোমাদের সাথে এরপরে আরও শেয়ার করব।
রাস্তা হারিয়ে ফেলেছেন।
দেখো কতগুলো শাক হয়েছে, পুরো এক বাটি বড় একটা বাটির।
এখন রাস্তা হারিয়ে ফেলে এখন বনের মধ্য দিয়ে এইদিকে ঘুরছেন, ওইদিকে ঘুরছেন, কিছুতেই আর ফিরে আসতে পারছেন না।
তো নিচে আরও রয়েছে শাক।
এইভাবে হাঁটতে হাঁটতে কোনো এক জায়গাতে দেখে বোঝার উপায় নেই, যেই তার উপর দিয়ে একদিকে গুল্মলতা আছে, তার উপর দিয়ে হাঁটতে গিয়ে একটা পরিত্যক্ত কুয়ার মধ্যে পড়ে গেছে।
তো শাকটা বাছা হয়ে গেছে, এবার আলুটা কেটে নিচ্ছে বৌদি।
এখন পড়ে তো গেছে, এখন উঠবার সামর্থ্য তো তার নাই, উঠতে পারছে না। এখন জোরে জোরে চিৎকার করছেন, কে আছো?
আমাদের এখানে কীর্তন আরম্ভ হয়ে গেছে, তার প্রচুর আওয়াজ, কি বলবো।
আমি এই পরিত্যক্ত কুয়োতে পড়ে গেছি, আপনারা যদি কেউ যদি আমার কথা উদ্ধার করানো যায়, আমাকে কৃপা করে এখান থেকে উদ্ধার করুন।
আমি ভয়েস দিতে গেলে ভাবি যে আওয়াজগুলো ক্যাপচার না করে নেয়। খুবই মানে কীর্তন তো হবেই, প্রতি বছরের মতনই কীর্তন হচ্ছে। দেখো ধোয়া কমপ্লিট হয়ে গেছে সবজিগুলো, আর সবজিগুলো কাটাও কমপ্লিট।
এইভাবে তিনি অনবরত কারণ চিন্তা করছেন যদি আমি না ডাকি
তারপরে আমরা চলে এসেছি কলের পাড়ে। তো আমাদের কলের এখানে বসে মাছ কাটা হচ্ছে, একটা বড় কচু পাতা কেটে নিয়েছি।
তাহলে তো যদি কেউ যায়ও এই রাস্তা দিয়ে, তো শুনতে না পেলে তো আমাকে উদ্ধার করবে না। তাই নিরন্তর ডেকে
এবার ধীরে ধীরে মাছগুলো কেটে নেবে।
সেই পথ দিয়ে সেই রকমই এক মধ্যবয়স্ক একজন সেই রাস্তা দিয়ে
সকালবেলা কুয়াশা ছিল ঠিকই, বাট এখন ধীরে ধীরে বেলা বাড়ছে আর রৌদ্রও হচ্ছে। কুয়াশাটা কেটে গেল, ভালোই হলো, নইলে এবার আমাদের বাড়িটা এতটাই বড় যে ফাঁকা, হাওয়াও দিচ্ছে, খুবই শীত লাগছে, বাট রৌদ্র আছে, অসুবিধা সেরকম লাগছে না।
তো সে গেল একজন তার আমাকে উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন। তো খুঁজতে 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 গিয়ে দেখে, ওমা, এ তো একটা পরিত্যক্ত কুয়োর মধ্যে পড়ে গেছে।
গাছপালাও আছে, বাট রৌদ্রটাও পড়ে আমাদের বাড়িতে।
এখন সেই যিনি পড়ে গেছেন তিনি এখন বলছেন, হুজুর আমি এখানে পড়ে গেছি, আমাকে একটু কৃপা করে উদ্ধার করুন এখান থেকে।
বাটা মাছটা কাটা হয়ে গেল।
এখন তিনি তাকে দেখেছেন, তিনিও একটু বয়স্ক, তার শরীরে শক্তি তেমন বিশেষ কিছু নাই, সামর্থ্য।
আমুদি মাছটার মুন্ডুগুলো কেটে ফেলে দিচ্ছে, বলছে এই মুন্ডুগুলোর মধ্যে আছে, মানে মাথার মধ্যে আছে শুধু বালি, এর জন্য বৌদি এটা কেটে ফেলে দিচ্ছে।
তাই বলছেন, দেখো আমার তো শক্তি সামর্থ্য নেই, আমি এই পড়ি,
আর এই যে কল ছেড়ে বৌদি ভালো করে ধুয়ে নিচ্ছে।
তবে তুমি দেখে যাও, তুমি দেখে যাও, আমি যেমন স্বর্গে বিশেষ তোমার ডাক, তেমনই যদি কোনো সামর্থ্যবান যদি কোনো মানুষ যদি তার স্বর্গে যায়, সে যদি আসে, তাকে তোমাকে
তো মাছ ধোয়া কমপ্লিট, এবার নুন হলুদ মাখিয়ে নিল দুটো মাছই, আর সবজি তো আগেই কেটে নিয়েছে। এবার শুধু রান্নার পালা। এবার কোন মাছ কী দিয়ে রান্না করবে অবশ্যই তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি। আর বৌদির হাতের রান্না কী বলবো, অসাধারণ, খুবই ভালো খেতে।
দেখে যাও। এই বলে তিনি চলে দিলেন। তিনি কে? তিনি হচ্ছেন গুরু ভক্ত এবং বৈষ্ণব।
আর এই যে ধনে পাতা এনেছি, ফ্লেভারের জন্য ধনে পাতা দেওয়া হবে।
তিনি উপদেশ করে গেলেন যে তুমি নেমে যাও।
শীতকালে ধনে পাতা মানে সব সমস্ত তরকারিতে একটু ধনে পাতা না দিলেই নয়।
তাহলে আমরাও এই যে এই যে ভবরূপ কুয়োর মধ্যে আমরাও সকলে পড়ে আছি, কিন্তু আমাদের উদ্ধার করবেন কে?
তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছে।
না, আমাকে উদ্ধার করবার জন্য যার শক্তি আছে, যার সামর্থ্য আছে, তিনি একমাত্র এই এই আমাদের এই ভবকুয়ো থেকে উদ্ধার করতে পারেন। তিনি কে? তিনি হচ্ছেন আমার শ্রী গুরু কান্ডারি। তাই সেই বৈষ্ণব তাকে উপদেশ করলেন, তুমি নেমে যাও।
তো বাটা মাছ ভাজা হয়ে গেছে, তারপরে হলো আমুদি মাছটা ভেজে নিচ্ছে।
অর্থাৎ নেমে যাওয়া মানে নাও নেমে যাও।
দুটো মাছই একসাথে ভেজে নেওয়ার পর তারপরে ডিভাইড করে আলাদা আলাদাই রান্না হবে।
এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, সেইখান দিয়ে রাজা তিনি সেই বনের মধ্যে দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন।
বাট বৌদি বলছে যে আগে দুটো মাছই একসাথে ভেজে নিই, ভেজে নিলে সুবিধা হবে। তো দুটো মাছেই ভেজে নিল, আলাদা আলাদা করে রেখে দিল।
হঠাৎ তার কর্ণে সেই একই আওয়াজ শুনতে এলো যে কি আসুন, আমি এই পরিত্যক্ত কুয়োর মধ্যে পড়ে আছি, আমাকে কেউ কৃপা করে উদ্ধার করুন।
এবার হলো আলু ভাজা হচ্ছে। তেল যেহেতু রয়েছে সেই অবশিষ্ট তেলের মধ্যেই আলুটা ভেজে নিচ্ছে।
রাজা ছিলেন পরম দয়ালু, এবং শুধু দয়ালু নয়, তিনি সামর্থ্যবান, তার শক্তিও আছে।
তারপরে আলু যেহেতু ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিল মটর শাক।
তিনি যখন সেই কুয়োর সামনে গিয়ে দেখলেন, তো নিচে একজন পড়ে গেছে,
মটর শাকটাও হালকা করে একটু ভেজে নিচ্ছে, আর সাথে আছে একটু নুন, তার জন্য মিয়ে গেছে। আর শাকে তো তোমরা এমনিতেই জানো জল গলবে।
তো সেই বৃদ্ধ তিনি তখন বলছেন যে দেখুন, আমি পরিত্যক্ত কুয়োতে পড়ে গেছি, আপনি কৃপা করে আমাকে উদ্ধার করুন।
দেখো কইটুকু হয়ে গেছে, কতটা শাক ছিল। এর জন্য নুনটা সবসময় সাবধানে দিতে হয়, যেহেতু শাকের পরিমাণ যতই থাকুক না কেন উনুনে দিলে সেই শাকটা অনেকটা কমে যায়।
বলছে, তুমি স্থির হও, আমি তোমাকে উদ্ধার করব।
তারপরে দেওয়া হলো হলুদ,
এই বলে সেই রাজা কি করলেন, তার নিজের যত সেই যত দাস দেশ সেইগুলো খুলে একটা ধুতি পোশাক দিয়ে পরে তারপরে তিনি সেই কুয়োর মধ্যে নামলেন।
তারপরে দেওয়া হলো লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
কেন নামলেন? কারণ তিনি জানেন যে আমি যেমন নামবো, আমি নিজেকে যেমন উদ্ধার করতে পারবো, আমাকে কাউকে উদ্ধার করে আমারও সেই সামর্থ্য আছে।
এইদিকে এসছে আমার কাকিমা। কাকিমা বৌদির সাথে গল্প করছে। আর কাকিমা যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে লোকজন নেই, সব বলছে এবার সবাই বেড়াতে গেছে, আমরাও যাব কালকে।
তাই তিনি সেই
একটুখানি জল দিয়ে দিল যাতে মশলাটা না পুড়ে যায়। এবার কাকিমা এসে গল্প করছে আর বৌদি রান্না করছে, আমি ভিডিও করছি।
কুয়ো থেকে উদ্ধার করে উপরে নিয়ে আসলেন।
কাকিমাও বলছিল সেই মটর শাকের কথা আর কিভাবে মাছটা করে কাকিমা সেটাও বলছিল।
এখন এই যে যখন তিনি নিচে নেমেছেন, এবার উপর থেকে
আর পরিমাণ মতো জল দেওয়া হলো, যে যেরকম গ্রেভি রাখবে সেই আন্দাজ মতনই জলটা দেবে।
তাহলে কি করবে? দুইজনেই তো সমান, দুইজনেই ধুতি পরা,
শেষে দেওয়া হলো জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। মাছটা দেখো দেওয়া হয়ে গেছে।
দুইজনেই একই রকম চেহারা, একই রকম দেখতে।
এবার ঢেকে দেওয়া হয়েছিল, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর কিছুটা তো ভেজেই নিয়ে গেছিলো, তার জন্য বেশি টাইম লাগলো না হতে।
আসলে কি তাই? যখন উদ্ধার করে নিয়ে আসলেন ওপরে।
মাছ রান্না কমপ্লিট। এইবার দ্বিতীয় মাছটা রান্না করছে। আলুটা ভেজে নেওয়া হলো,
এখন সেই বৃদ্ধকে বলছেন, দেখো তো আমি কে। আচ্ছা, তুমি আমি কি সম?
নুন দেওয়া হলো।
ভগবান তাই।
এবার দেওয়া হলো একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য জল দেওয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়।
সাধারণ মানুষের রূপে তিনি এসে এই তিনি আসলেন গুরু, অর্থাৎ মহিমায় গুরু কৃষ্ণ এক করিয়ান গুরু আজ্ঞা হিতে তবে সত্য পরিমাণ। গুরুর আজ্ঞা যদি পালন করা যায় তাহলে অবশ্য অবশ্যই সেই গুরু রূপে
এবার পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে।
প্রাপ্ত হওয়া যায়।
এর আগেও বলেছি যে যেরকম গ্রেভিটা রাখবে সেই আন্দাজ মতো জলটা দেবে।
আমরা সর্বপ্রথম
কালারটা জাস্ট কত সুন্দর এসছে। জিরে গুঁড়ো দেওয়া হলো। আর এটা রান্না হয়েছে, বেগুনও দেওয়া হয়েছে আর আলু, বেগুন আর আলু দিয়েই রান্না হলো মাছটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এবার ফ্লেভারের জন্য দেখো শেষে কি দেওয়া হচ্ছে, একটু ধনে পাতা দেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য। শীতের তরকারিতে একটু ধনে পাতা না দিলেই নয়।
মহিমা, অর্থাৎ মহিমাটায় গুরু আর কৃষ্ণ সব কিন্তু স্বরূপে কিন্তু আলাদা।
দেখো কত সুন্দর হয়েছে সবজিটা, মানে মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা হলো আমুদি মাছের তরকারি। মাছ রান্না কমপ্লিট।
এখানে স্বরূপে ভগবান হচ্ছে সেব্য,
এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।